শীতের দিনে এরকম নতুন আলুর দম হলে কেমন হয় তোমরা একবার বলো তো। আমি আজকে একদম নিরামিষ পদ্ধতিতে ছোট আলুর দম করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য কি কি লাগবে তা একবার তোমরা সকলে দেখে নাও। আর এই নিরামিষ আলুর দমটি তোমরা একাদশীর দিনে কিংবা যে কোনো দিনেও তোমরা খেতে পারো। আর লুচি, পরোটা, রুটি, ভাত সব কিছুর সঙ্গে কিন্তু সমানভাবে যায়। প্রথমেই আমি ছোটো আলুগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নামিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে এরকম রেখে দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে সমস্ত আলুর গায়ে লবণ আর হলুদটা লেগে যায়। এরপরে আমি একটা কড়াইতে পরিমাণ মতন সরষের তেল দিয়ে দেব। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে গরম হয়ে গেলে পরে আলুগুলো থেকে সব আলু একসঙ্গে না দিয়ে কিছুটা আলু এখানে দিয়ে দেব ভালো করে ভেজে নেওয়ার জন্য। আলুগুলোকে এমন করে ভাজতে হবে যাতে ভেতরটা পর্যন্ত এর মধ্যে লবণ হলুদটা ঢুকে যায় এবং খুব গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে ভেজে নিতে হবে আলুগুলোকে। দেখো আলুগুলোতে যখন কালার ধরবে ঠিক এরকমভাবে, তখন কিন্তু আমি আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এরকম অবস্থাতে রেখে কিন্তু আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নেওয়ার পরে যে তেল থাকবে সেই তেলের মধ্যে কিন্তু আমি আবারও বাদবাকি আলুগুলো ভেজে নেব। সেটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আলু ভাজার পরে সম্পূর্ণ আলুটা ভাজা হয়ে গেলে যে তেলটা অবশিষ্ট থাকবে তার মধ্যে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি জিরে। জিরে থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোবে তখন আমি দিয়ে দেবো কিছুটা আদা বাটা। আদা বাটাটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। যখন আদা বাটা থেকে তেলটা ছেড়ে দেবে তখন আমি তিনটে ছোটো আকারের টমেটোকে পিউরি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। টমেটোর আদাটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলা থেকে একটা কাঁচা গন্ধ দূর না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা কষিয়ে নিতে হবে। এরপরে আমি এক এক করে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবারও মশলার সাথে এটাকে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু আমি সেদ্ধ করিনি, এমনি নর্মাল মটরশুঁটি এখানে আমি অ্যাড করেছি। এবার যখন সমস্ত মশলা ভাজা হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে আমি মশলার সঙ্গে বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। এইভাবে যদি আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেওয়া যায় তাহলে আলুর দমটা খেতে বেশি ভালো হয়।
কষানো হয়ে গেলে আমি অপর পারে গ্যাসে জল গরম বসিয়েছিলাম, সেই গরম জলই কিন্তু আমি এখানে অ্যাড করব। যেহেতু আলুর দম করছি সেহেতু আমাকে জলটা গরম অবস্থাতে দিলেই বেশি ভালো হয়, কারণ আলুর দম খেতে বেশি ভালো হবে। এবার জলটা দিয়ে সমস্ত আলুটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব, দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে ওপর থেকে আমি দিয়ে দেব কিছুটা আলুর দমের মশলা আর কিছুটা পরিমাণে লবণ। আমি কিন্তু লবণ আগে অ্যাড করিনি, যেহেতু অনেক সময় মশলার মধ্যে লবণ থাকে, সেহেতু মশলাটা দেওয়ার পরেই আমি এখানে লবণটা অ্যাড করলাম। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত ফুটতে দেব। ফুটে উঠলে ওপর থেকে আমি মিষ্টি ছড়িয়ে দেব। মিষ্টি না দিলে কিন্তু আলুর দমের স্বাদটা বাড়বে না। মিষ্টি দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার আমি উপর থেকে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এই নতুন আলুর দমে যদি ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয় এবং একটা ধনে পাতার একটা মিষ্টি গন্ধ আছে, সেটা আলুর দমের স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। এরকমভাবে ধনে পাতা দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নেব এবং গ্যাসের ফ্লেমটা সময় বন্ধ করে দেব। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। কিছুক্ষণ বাদে আমি এটাকে ঢাকাটা খুলে পরিবেশন করার জন্য রেডি হয়ে যাবে। দেখো আমি এইভাবে পরিবেশন করার জন্য এটা একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। তোমরা চাইলে এটা রুটি, পরোটা কিংবা যে কিছুর সাথেই, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু সমানভাবে এই আলুর দমটা যাবে। তোমাদের কার কার এরকম আলুর দম পছন্দ তা একবার কমেন্ট করে জানিয়ে দিও।